ফের রাজনৈতিক অশান্তি খানাকুলে। এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খানাকুলের সাইবনা গ্রামে। বিজেপি কর্মীর নাম শেখ সাদ্দাম হোসেন। জানা গেছে, গতকাল সন্ধ্যায় মিটিং থেকে ফেরার পর ওই বিজেপি কর্মী একটি মাচায় বসেছিলেন। ঠিক তখনই ওই বিজেপি কর্মীকে একা পেয়ে তৃণমূলের প্রায় পাঁচ সাতজন দুষ্কৃতী বাঁশ ও রড নিয়ে তাকে বেধড়ক মারধর করে। এরপর ওই আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে বিজেপির দলীয় কর্মীরা তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে খানাকুল থানায় একটি অভিযোগও দায়ের করে বিজেপির নেতৃত্বরা। যদিও তৃণমূলের Arambagh সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী এই বিষয়টিকে পুরোপুরিভাবে অস্বীকার করেছেন। তিনি জানান, নেশাগ্রস্ত অবস্থায় নিজের দলের সাথে এই ঘটনাটি ঘটিয়েছে তারা। এই বিষয়কে কেন্দ্র করে কি জানাচ্ছে বিজেপি ও তৃণমূলের সদস্যরা, ওনাদের কাছ থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
সাবির, তারপর সুলতান, ছোট সুলতান,
আপনি কি কোনো পার্টি করেন? কি পার্টি করেন?
বিজেপি,
কারা মেরেছে আপনাকে?
টিএমসির লোকেরা।
টিএমসির লোকেরা। কোথায় মেরেছে?
আমি বলে বসেছিলাম, আমাকে এসে ধরে মেরেছে সব।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি বাড়িতেই ছিলাম, পাশে বাড়ির পাশেই বলে বসেছিলাম।
আপনি কি বিজেপি পার্টি করেন বলেই মেরেছে?
হ্যাঁ, আমাকে।
দেখুন না, বিজেপি করছে অপরাধে।
হাতে চোট আছে, হাতে চোট আছে, হাতে ই করে নিচে রাখো, হাতে লেগে গেছে ওর।
থানায় এসেছেন কেন?
আমরা ওখানে ওখানে মিটিং হচ্ছিলো, মিটিংয়ে গেছিলাম। যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করতে বাড়ি আসছিলাম। বাড়ি আসার পরে আমরা এবারে আর যাবো না বলে লাওয়া ধোয়া করে ওই ব্রিজে বসেছিলাম। বসে থাকতে ওরা নাকি মিটিংয়ে গেছিলাম শুনেছে, ওই কারণে যে আমাদেরকে হুমকি দেয় যে তোরা মিটিংয়ে ফিটিংয়ে যাওয়া যাওয়ি করছিস, পার্টি ফার্টি করছিস, তোর মেরে মারবো বলে। আমরা দুটো একটা কথা বলেছি, পার্টি তো সবাই করতে পারে, মারবে কেন বলার পরে বলেছি। বলার পরে আমি চলে এসেছি, ওনাকে একা পেয়ে প্রচুর মেরেছে। তারপর আমরা জানতে পারি, আমরা চোখ বেঁধে চলে আসছিলাম। জানার পরে ও ফোন করলো যে টোটো নিয়ে আয়, আমাকে মারধর করে ফেলে রেখেছে। আমরা গিয়ে আবার টোটোয় করে তুলে আনি। তুলে আনার পরে এখন শুনছি বাড়িতে বাড়ি দিয়ে ফোন আসছে যে নাকি ঘরদোর ভাঙাভাঙি করছে, চালাচাল করছে।
আপনারা কি পার্টি করেন?
আমরা করি বিজেপি,
তৃণমূলের ছেলেরা মেরেছে?
আর তৃণমূলের ছেলেরা মেরেছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে ওই ছটার দিক করে।
যে মার খেয়েছে ওটা কি হয় আপনার?
ওইটা আমার চাচাতো ভাই হই, পাড়ারই।
এখন কোথায় এসছেন?
এখন থানাতে আসছি, আমরা ট্রিটমেন্ট করাতে এসছি, ট্রিটমেন্ট করে থানাতে রিপোর্ট করাবো বলে। ওই জায়গায় এখন ট্রিটমেন্ট করাইনি, ডাইরেক্ট থানাতে আসছি, এসে থানাতে রিপোর্ট করিয়ে তবে আমরা হসপিটালে যাব।
যে মার খেয়েছে ওনার নাম কি?
ওনার নাম সাদ্দাম হোসেন, আমার নাম মফিজুল মল্লিক, বাড়ি আমার সাইমন, দক্ষিণ পাড়ায় বাড়ি।
আপনার নাম? কোথায় বাড়ি আপনাদের?
বিষয়টা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সাইমানা গ্রাম, চুরানব্বই পঁচানব্বই গ্রামে আমাদের বেশ কতজন, প্রায় পনেরো থেকে ষোলো জন আমাদের সংখ্যালঘু ভাই আমাদের বর্তমানে বিজেপির সঙ্গে এক- একদম একনিষ্ঠ হয়ে কাজ করছে। সেটা কিন্তু তৃণমূলের একটা গাত্র জ্বালা বলতে পারেন। সেই জ্বালাতে ওনারা আজকে আমাদের কার্যকর্তা ভাই সাদ সাদনাম আমাদের যে সাইমনা ব্রিজের ওখানে বিকেলের দিকে যেমন নিয়মিত আড্ডা দেয়, আড্ডা দিচ্ছিল, কিন্তু হঠাৎ তৃণমূলের দুষ্কৃতী বাহিনী সাত আটজন এসে তাকে অকথ্য মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং রড বাঁশ নিয়ে তাকে মারধর করে। তার অবস্থা খুবই শোচনীয়। তাকে আমরা আমাদের কার্যকর্তারা এখন বর্তমানে খানাকুল হসপিটালে ওনাকে নিয়ে গেছেন। ওনাকে চিকিৎসা করানোর পর আমরা যে খানাকুল থানার যে আমাদের প্রশাসন, ওনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি যাতে একটা সুব্যবস্থা হয়। কারণ এই তৃণমূল ভেবে থাকে যে এইভাবে সামনে ইলেকশনের আগে একটা খানাকুলের যে বাতাবরণ, একটা উত্তপ্ত বাতাবরণ তৈরি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু বিজেপির ছেলেরা কেউ চুরি পড়ে নেয়, বিজেপির দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, যার ফলে সংখ্যালঘু ভোটটা তৃণমূল থেকে ব্যাক করা যায়, মানে ওদের দুর্দশা খুবই শোচনীয় জায়গা। এমনি ওনাদের পায়ে খানাকুলে ওনাদের ওনাদের যে পা আমাদের মাটির যে পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে, কিন্তু এই ঘটনাতে পরপর যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় আমাদের সঙ্গে আসছে, বিশেষ করে আমরা ধরমপুর, কামদেবপুর থেকে শুরু করে ধরম আমাদের ঘোষপুর, ওইদিকে বালিপুরের মতন আমাদের যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বলে পরিচিত, সেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আমরা গ্রামের পর গ্রাম মানুষের সঙ্গে জনসংযোগ করতে গিয়ে দেখেছি সংখ্যালঘু মা বোনদের যে সারা, এই লক্ষ্মী ভাণ্ডারের মতন বিষয়টাকে প্লাস ওনাদেরকে একটা ভীতি, যে সিএ ভীতি, সেটা নিয়ে ওনারা কাটাতে পারছেন। আগামী দিনেও ওনারা যাতে আমাদের বিজেপির সঙ্গে থাকেন, সেটা যাতে করে ওদের ভয় হতে পারে, সেই জন্য কিন্তু ওনারা ভয় পাচ্ছেন।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সভাপতি।
কে একজন মিটিং সেরে বাড়ি ফিরছিলেন, তা বিজেপি কর্মী তাকে মারধর করে এবং তার বাড়ি ভাঙচুরের অভিযোগ দিলে, কি বলবেন?
এটা যারা মদ খায় সেই মাতালদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম সম্পর্ক নাই। এই সব ব্যাপারগুলো নিয়ে যদি তৃণমূল কংগ্রেস করে যদি এইসব বাজার গরম করতে চায়, এটা ঠিক হচ্ছে না। ব্যাপার হচ্ছে মাতালদের ব্যাপার হয়েছে, তাদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কি আছে? মদ খেয়ে সব মাতলামি করছে, তার নিজেদের মধ্যে হচ্ছে।